সূরা বাকারা থেকে 101 আয়াত থেকে আজকে বাংলা অনুবাদ করব ইনশাআল্লাহ আউযুবিল্লাহিন মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল আগমন করলেন যিনি ওই কিতাবের সত্যায়ন করেন যা তাদের কাছে রয়েছে তখন আহলে কে একদল একদল আল্লাহকে পাশ্চাত্যে নিক্ষেপ করল যেন তারা জানেই না তারা ওই শাস্ত্রে অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে কালে শয়তানরা আবৃত করত সুলাইমান কুকুর করেনি শয়তান রায় করেছিল তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরের আরুদ ও মারুত দুই ফেরেস্তার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত তারা উভয়ই একথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্য কাজে তুমি কাফের হইত অতঃপর তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে তারা আল্লাহর আদেশ ছাড়া তদ্দ্বারা কারো অনিষ্ট করতে পারতো না যা তাদের ক্ষতি করে এবং উপকারও না করে তারা তাই শিখে তারা ভালোরূপে জানে যে যে কেউ যাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নেই যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুব মন্দ যদি তারা জানত যদি তারা ইমান আনত এবং ক্ষোদাবিরু হতো তবে আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান পেত যদি তারা জানত হে মোমিনগণ তোমরা রাইনা না বলো না উঞ্জুরা বলো এবং শুনতে থাকো আর কাপেরদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি আহলে কিতাব ও মুসলিমদের মধ্যে যারা কাফের তাদের মনস্ভুত নয় যে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের প্রতি কোনো কল্যাণ অবতীর্ণ হোক আল্লাহ যাকে ইচ্ছা বিশেষবাসী অনুগ্রহ দান করেন আল্লাহ মহান অনুগ্রহদাতা আমি কোনো আয়াত রহিত করলে অথবা বিস্তৃত করলে করিয়ে দিলে তদপেক্ষা উত্তম অথবা তার সমপর্যায়ের আয়াত আনয়ন করি তুমি কি জানো না যে আল্লাহ সবকিছুর উপর শক্তিমান তুমি কি জানো না যে আল্লাহর জন্য নবমণ্ডল ও ভূমণ্ডলের অধিপত্য আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকার নেই ইতিপূর্বে মুসা আল্লাহাল্লামকে যেমন জিজ্ঞাসিত হয়েছিল তোমরাও কি তোমাদের রসুলকে তেমনই প্রশ্ন করতে চাও যে কেউ ইমানের পরিবর্তে কুপন গ্রহণ করে সে সরল পথ থেকে বিচ্ছিত হয়ে যায় আহলে কিতাবদের অনেকে প্রতিহিংসাবশত চায় যে মুসলমান হওয়ার পর তোমাদেরকে কোনোরকমে কাপের বানিয়ে দেয় তাদের কাছে সত্য প্রকাশিত হওয়ার পর তারা এটা চায় যা তোমরা আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত তাদের ক্ষমা করো এবং উপেক্ষা করো নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতা পান তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং জাকাত দাও তোমরা নিজের জন্য পূর্বে যে সৎকর্ম প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে তোমরা যা কিছু করো নিশ্চয় আল্লাহ তা প্রত্যক্ষ করেন ওরা বলে ইহুদি অথবা খ্রিস্টান বেদিতে কেউ জান্নাতে যাবে না এটা ওদের মনের ভাষণা বলে দিন তোমরা সত্যবাদী হলে প্রমাণ উপস্থিত করো হ্যাঁ যে ব্যক্তি নিজেকে আল্লাহর উদ্দেশ্যে সমর্পণ করেছে এবং সেই সৎকর্মশীল বটে তার জন্য তার পালনকর্তার কাছে পুরস্কার রয়েছে তাদের ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না ইহুদিরা বলে খ্রিস্টানরা কোনো ব্যক্তির উপর নেই এবং খ্রিস্টানরা বলে ইহুদিরা কোনো ব্যক্তির উপর নেই নয় অথচ ওরা সবাই কিতাব পাঠ করে এমনইভাবে যারা মূর্খ তারা ওদের মতে উক্তি করে অতএব আল্লাহ কেয়ামতের দিন তাদের মধ্যে পায়সালা দেবে যে বিষয়ে তারা মতবিরোধ করছে যে ব্যক্তি আল্লাহর মসজিদ সমূহে তার নাম উচ্চারণ করতে বাধা দেয় এবং সেগুলোকে উজার করতে চেষ্টা করে তার চাইতে বড় জালে মার্কে এদের পক্ষে মসজিদ সময়ে প্রবেশ করা বিদেও নয় অবশ্য বিদ্যুষ্রস্ত অবস্থায় ওদের জন্য ইহকাল লেলাঞ্ছনা এবং পরকালে কঠিন শাস্তি রয়েছে পূর্ব পশ্চিমে আল্লাহর অতএব তোমরা যেদিকে মুখ ফেরাও সেদিকে আল্লাহর বিরাজমান নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ তারা বলে আল্লাহর সন্তান গ্রহণ করেছেন তিনি তো এসব কিছু থেকে পবিত্র এবং নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার আঘাত তিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের উদ্ভাবক যখন তিনি কোনো কার্য সম্পাদনের সিদ্ধান্ত নেন তখন সেটিকে একথায় বলেন হয়ে যাও তৎক্ষণাৎ তা হয়ে যায় যারা কিছু জানেন না তারা বলে আল্লাহ আমাদের সঙ্গে কেন কথা বলেন অথবা আমাদের কাছে কোনো নির্দেশ কেন আসে না এমন কি এমনইভাবে তাদের পূর্বে যারা ছিল তারাও তাদের অনুসরূপ কথা বলেছে তাদের অন্তর একই রকম নিশ্চয়ই আমি উজ্জ্বল নিদর্শন সমূহ বর্ণনা করেছি তাদের জন্য যারা প্রত্যয়শীল নিশ্চয়ই আমি আপনাকে সত্য ধর্ম সহ সুসংবাদ দাদা ও বিধি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি আপনি দাসীদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না ইয়দিও খ্রিস্টানরা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না যে পর্যন্ত না আপনি তাদের ধর্ম অনুসরণ করেন পরের দিন যে পথ আল্লাহ প্রদর্শন করেন তাই হলো সরল পথ যদি আপনি তাদের আকাঙ্ক্ষা সময় অনুসরণ করেন ওই জ্ঞান লাভের পর যা আপনার কাছে পৌঁছেছে তবে কেউ আল্লাহর কবল থেকে